আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডালে কতগুলো আম। রাজশাহী অঞ্চলে এরকমই কিন্তু আম উৎপাদন হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আসলে রাজশাহী অঞ্চলের মানুষরা, নওগাঁ এবং চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের মানুষরা প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম করে আমগুলো উৎপাদন করে থাকে, আপনারা কিন্তু জানেন। তবে এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আগামী 20 থেকে 22 তারিখের মধ্যে আমরা ডেলিভারি করব গোপালভোগ আমগুলো। যারা গোপালভোগ আমগুলো নিতে চান, কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। শুধু আপনারা মোবাইল নাম্বার, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডারটি কনফার্ম করলে আমরা আপনাদের বাসার ঠিকানায় আমগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, ফোন করতে পারেন। আমরা বিগত 3 বছর থেকে এই আমগুলো আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি, আপনাদের নিজস্ব ঠিকানায়, নিজের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। তাই দ্রুত দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অর্ডারটি কনফার্ম করুন আমাদের সাথে কথা বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।